আজকে আমি বিদেশে সফরে চলে যাব কাজে চলে যাব তুমি বাড়িতে থাকবা আমি বিদেশ থেকে টাকা পাঠিয়ে দেব তোর কষ্ট হবে না খলিফা মুসলিমে ওই সময় আমার বিবি গর্ভবতী ছিলেন আমার বিবি কোজনাশাবি কিছুদিন আগে তোমার বাবা মারা গেল মা মারা গেল আপনার ভাই নাই আপনার বললেন আমি তোমার একটা বিবি আমি বড় গর্ভবতী অসহায় নারী আমাকে যাবে আসবে আমার কে গো আপনি তার বিদেশে যাবেন না আমি ওই দিন বলছিলাম খনি পা বিবিকে বলছিলাম আজকে হাজারো বাধা দিলে আমি বিদেশে যাব ওই দিন আমার বিবি বলছে স্বামী গো তোমার হাতের বাচ্চাটা আল্লাহ আমার পেটে দিয়েছে এই বাচ্চাটার দায়িত্ব কে মানে নেবে ওই দিন বলছিলাম বিবি রে আমি আমার বাচ্চাটা তোর পেটে আল্লাহ দিয়েছে আমি আল্লাহর উপরে চাকাল তো করলাম আল্লাহর উপরে ভরসা রাখে গেলাম আমার বাচ্চা আল্লাহ হেফাজত করবে যেরকম সুবাহ

আমার বিবি প্রসবের জ্বালা শুরু হয়ে গেছে গ্রামের মহিলারা আমার বিবি ধাত্রী হয়ে বাচ্চা খালাস করতে গেছে না আমার বিবির বাচ্চা দিদি আছে আমার বিবির পেটে বাচ্চা ফাঁকা খালি আমার বিবি ইন্তেকাল হয়ে গেছে আমার দিবেন ইন্তিকাল হইরে কন্ত বাবা কোন জীব যদি বিদেশে যায় যদি ঠিকানা কেউ না জানে তার বিবি যদি মারা যায় গরাবা মাটির দিবে কিনা দিবেন মাটির আরে মশালের কত কোনো মানুষ যদি অসহায় হয়ে থাকে কেউ নাই ফকির একটা মারা যায় ওই মুসলমানের কর্তব্য হলো ওই মানুষটাকে তাড়াতাড়ি কবরস্থান করে দেওয়া আমি ছাত্র জীবনে দেখছি

আমার বাড়িতে জঙ্গল হয়ে গেছে আমার বাড়িতে জঙ্গল হয়ে আছে বাডি কোন চিন নাই গ্রামের মানুষকে বলে ভাই রে আমার বিমি কই আমার বাচ্চা কই

আমি এই জঙ্গলের বাড়িতে সন্ধ্যে হয়ে যায় গ্রামের মানুষ সবাই দেখা বাবা আয় তোর দিবি তো নাই মারা গেছে কেন কান্দে এই বাড়িতে ওই বাড়িতে রইলাম একটা পাশের বাড়ি গেলাম ওই বাড়িতে খানা খাইলাম রাত্রি গভীর আধ হয়ে গেছে আমি বিশ্বায় ঘুমোতে পারিনি মহাভত্রের বিবে জানলাম বলে গভীর উঠি দেখি ওই বাড়ির সামনে একটা আলো দেখা যায় জমিন কি আকাশ পর্যন্ত একটা আলো আমি ভয় পাইলাম এটা কিসের আলো রে কিসের আলো হয়ে আছে

আমি আর ঘুমাইলাম না আমি দেখলাম যে আমার মানুষ সবাই ঘুমিয়ে গিয়েছে আমার मोहब्बतের বিবির কবর পরি গেল আজকে আমি ওই আমুর দিকে যাব আমার বিবির কবরwidetilde আজকে আমি মানি দিতে পারি তাই আমি আমার বিবির কবরটা দিকে একবার যিয়ারত

ওই কবরের পাশে যত দূরে যায় আলোটার সামনে পড়ে আলোটার কোন ধরনের খারাপ না আমি যখন আম দেখি হয় ওই কবরটা আকাশ পর্যন্ত আলো হইতেছে দেখি কবরটা মনে হয় জিন্দা মানুষের কবর অল্প আগে বোধকে মাছি দিয়ে গেলাম আমি ভাবলাম রে এটি বোধ আমার কবর হবে

উপরে মাটি যখন সাড়ে প্রথম সাউনি পাইলাম দ্বিতীয় সাউনি যখন কবরে স্থান পাইলাম ওটাও সারাইলাম সারাইয়া যখন লাস্টের মধ্যে আমি কবরের মাটি সারাইয়া আমি না সাউনি বাখলা যখন সারাবো সারাইয়া দেখি আমার বিবির মাথার ত্যাগি কমর পর্যন্ত জেন্দা মানুষের মতন আর কমর ত্যাগি পা খাতটি হয়েছে আমারই বাচ্চাটা এর মার বুকের মধ্যে বসে দুধ পান করে মার বুকে খেলা ধরে করি তাইlogback তুমি আমার বাচ্চা এর মার বুকের মধ্যে বসে দুধ পান করতেছে মার বুকে খেলা করতেছে আমি বাচ্চা রাস্তা করি তুলে নিলাম

আমি বিদ্যাব এনাকে যত খরচ আমি বহন করব ও বগির এই বাচ্চাটা দুনিয়া ভুখে বরং হয়ে মারা যাবে জরুকং বাহানা মানুষের মৃত্যু পরে মানুষের স্বাম গলা কামড় গলা কবরে গেলে বন্ধু হয়ে যায়

আজকে তোমার মা কবরে আছে গো কোনদিন কবরের কাছে যান নাই কবর তা দেখতে যান নাই গভীর একটি হল তোর বাবা কবরে যতই কষ্ট হোক না কেন কোনদিন আপনি দেখতেও যান এই আদর মাটা চললি আপনার চললি আজকে এই কবরস্থানে সবার আগে তো হবে বাবা সেই কবরস্থানের জন্য আমি পাঁচটা বাবার জন্য সর্বপ্রথম দোয়া করতে যাই গো পাঁচটা বাবার নাম ধরে দোয়া করতে যাই আমি চাই গো আসন গো সর্বপ্রথম পাঁচটা বাবা আমি দোয়া করব গো কার মা নাই কার বাবা নাই সর্বপ্রথম দ্বারা একটা নাম দিবেন এই কবরস্থানের জন্য মানুষজনের

যতদিন পর্যন্ত তোর মা বাবা কবরে পড়ে থাকবে এই কবরে থাকবে বিশাল এক কবর স্থান ছিল আপারে ধুকরি ওই কালানসি পাড়ার নাম শুনছেন মোর বেটির বাড়ি ওই সমাজে কালানসি পাড়ার সমাজ হলো বেটির বাড়ি বিশাল কবরস্থান বাবারে এইবার শুনলাম চারতলা হয়ে গেল আল্লাহ তিন চারটে মরদা মাঠে দিল কিভাবে

আর কবরস্থানে খাদান দেখে একটা মানুষ খালি কান্দে আর কান্দে হাসে না কিছুই বলে না কবরস্থানে খাদান স্বপ্নে যে বড় ভাই রে সবাই কবরের খবর ভালো সবাই হাসে কোনো আনন্দ করে তুমি এত কান্দো কেন তোর মনে